আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আজ আমার এই কথাগুলো আপনাদের হৃদয়ের গভীরে পৌঁছে দেওয়ার জন্য বলছি।
জন্য বলছি, পৃথিবীর বুকে আজ এক অস্থিরতার মেঘ জমেছে।
পৃথিবীর বুকে আজ এক অস্থিরতার মেঘ জমেছে। প্রতিদিনের সংবাদ শিরোনামে আমরা দেখছি মধ্যপ্রাচ্যের এক ভয়াবহ চিত্র।
শিরোনামে আমরা দেখছি এক ভয়াবহ চিত্র।
ইরান আর ইসরায়েলের মধ্যে এক চাপা উত্তেজনা, যা যে কোনো মুহূর্তে এক মহাযুদ্ধের রূপ নিতে পারে।
ইরান ইসরায়েলের মধ্যে এক চাপা উত্তেজনা, যা যে কোনো মুহূর্তে এক মহাযুদ্ধের রূপ নিতে পারে। আমাদের সবার মনে একটাই প্রশ্ন, একটি অব্যক্ত ভয়।
আমাদের সবার মনে আজ একটাই প্রশ্ন, একটি অব্যক্ত ভয়। এ কি শুধু ক্ষমতা আর অস্ত্রের খেলা, নাকি এর পেছনে লুকিয়ে আছে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলা কেয়ামতের সেই শেষ ইশারা?
শুধু ক্ষমতা আর অস্ত্রের খেলা, নাকি এর পেছনে লুকিয়ে আছে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিয়ামতের সেই শেষ ইশারা?
আমার ভাইয়েরা, আমার বোনেরা, আমরা সেই উম্মাহ যাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেয়ামতের ছোট বড় অনেক আলামতের কথা বলে গেছেন।
আমার ভাইয়েরা, আমার বোনেরা, আমরা সেই উম্মাহ যাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ছোট বড় অনেক আলামতের কথা বলে গেছেন।
তিনি আমাদের সতর্ক করেছেন শেষ জামানার ফিতনা ফাসাদ সম্পর্কে।
তিনি আমাদের সতর্ক করেছেন শেষ জামানার ফিতনা ফাসাদ সম্পর্কে।
আজ যখন আমরা চোখের সামনে দেখি মুসলিম বিশ্বের দুর্বলতা, অনৈক্য আর ফিলিস্তিনের পবিত্র ভূমিতে দীর্ঘদিনের রক্তক্ষরণ, তখন আমাদের হৃদয় কেঁদে ওঠে।
আজ যখন আমরা চোখের সামনে দেখি মুসলিম বিশ্বের দুর্বলতা, অনৈক্য আর ফিলিস্তিনের পবিত্র ভূমিতে দীর্ঘদিনের রক্তক্ষরণ, তখন আমাদের হৃদয় কেঁদে ওঠে।
ইসরায়েল আর ইরানের এই সংঘাত শুধু দুটি দেশের যুদ্ধ নয়, এটি যেন মুসলিম উম্মার বেদনার এক নতুন অধ্যায়।
ইসরায়েল আর ইরানের এই সংঘাত শুধু দুটি দেশের যুদ্ধ নয়, এটি যেন মুসলিম উম্মার বেদনার এক নতুন অধ্যায়।
এ যেন সেই ঝড়ের পূর্বাভাস, যা হয়তো আমাদের জন্য আরও কঠিন পরীক্ষার বার্তা নিয়ে আসছে।
এ যেন সেই ঝড়ের পূর্বাভাস, যা হয়তো আমাদের জন্য আরো কঠিন পরীক্ষার বার্তা নিয়ে আসছে।
আমরা কি ভুলে গেছি কোরআনের সেই আয়াত?
আমরা কি কোরআনের সেই আয়াত?
আল্লাহ তাআলা বলেন, মানুষেরা কি মনে করে যে তারা বলবে যে আমরা ঈমান এনেছি আর তাদের পরীক্ষা করা হবে না?
আল্লাহ তাআলা বলেন, মানুষেরা কি মনে করে যে তারা বলবে যে আমরা ঈমান এনেছি আর তাদের পরীক্ষা করা হবে না?
আমি তো তাদের পূর্ববর্তীদেরও পরীক্ষা করেছি।
আমি তো তাদের পূর্ববর্তীদেরও পরীক্ষা করেছি।
আল্লাহ অবশ্যই প্রকাশ করে দেবেন কারা সত্যবাদী এবং কারা মিথ্যাবাদী।
আল্লাহ প্রকাশ করে দেবেন কারা সত্যবাদী এবং কারা মিথ্যাবাদী।
সূরা আনকাবুত আয়াত 2-3।
সূরা আন-কাবুত আয়াত 2-3।
এই আয়াত কি আজকের আমাদের পরিস্থিতিকেই নির্দেশ করে না?
এই আয়াত কি আজকের আমাদের পরিস্থিতিকে নির্দেশ করে না? আমাদের ঈমান কঠিন পরীক্ষার মুখে নয়?
আমাদের ঈমান কি আজ কঠিন পরীক্ষার মুখে নয়? প্রিয় দর্শক, সরাসরি কোনো হাদিসে ইরান ইসরায়েল যুদ্ধকে কেয়ামতের বড় আলামত হিসেবে উল্লেখ করা হয়নি।
প্রিয় দর্শক, সরাসরি কোনো হাদিসে ইরান-ইসরায়েল যুদ্ধ কিয়ামতের বড় আলামত হিসেবে উল্লেখ করা হয়নি।
তবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক এমন ফিতনার কথা বলেছেন যা শেষ জমানায় একের পর এক ঘটতে থাকবে।
তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক এমন ফিতনার কথা বলেছেন শেষ জমানায় একের পর এক ঘটতে থাকবে।
তিনি বলেছেন, এমন এক সময় আসবে যখন হত্যাযজ্ঞ এত বৃদ্ধি পাবে যে হত্যাকারী জানবে না কেন হত্যা করছে, আর নিহত ব্যক্তি জানবে না কেন তাকে হত্যা করা হচ্ছে।
তিনি বলেছেন, এমন এক সময় আসবে যখন হত্যাযজ্ঞ এত বৃদ্ধি পাবে যে হত্যাকারী জানবে কেন হত্যা করছে, আর নিহত ব্যক্তি জানবে না কেন তাকে হত্যা করা হচ্ছে।
মুসলিম শরীফ।
মুসলিম শরীফ।
আজকের বিশ্বে কি আমরা এই চিত্র দেখতে পাচ্ছি না?
আজকের বিশ্বে কি আমরা এই চিত্র দেখতে পাচ্ছি না?
প্রতিদিন নির্দোষ মানুষের রক্ত ঝরছে, এক দেশ অন্য দেশের উপর আঘাত হানছে, আর আমরা হতভম্ব হয়ে দেখছি।
প্রতিদিন নির্দোষ মানুষের রক্ত ঝরছে, এক দেশ অন্য দেশের উপর আঘাত হানছে, আর আমরা হতভম্ব হয়ে দেখছি।
হাদিসে শাম বৃহত্তর সিরিয়া অঞ্চল, যার অন্তর্ভুক্ত আজকের ফিলিস্তিন অঞ্চলের গুরুত্ব অপরিসীম।
হাদিসে শাম বৃহত্তর সিরিয়া অঞ্চল, যার অন্তর্ভুক্ত আজকের ফিলিস্তিন অঞ্চলের গুরুত্ব অপরিসীম।
শেষ জামানায় মুসলিমরা সেখানে একত্র হবে এমন কথাও বর্ণিত আছে।
শেষ জামানায় মুসলিমরা সেখানে একত্র হবে এমন কথাও বর্ণিত আছে।
ইসরায়েল এই পবিত্র ভূমির মাঝেই অবস্থিত।
মাঝেই অবস্থিত।
তাই এই অঞ্চলে যে কোনো বড় সংঘাতের প্রভাব যে সারা বিশ্বে ছড়িয়ে পড়বে তাতে কোনো সন্দেহ নেই।
এই অঞ্চলে যে কোনো বড় সংঘাতের সারা বিশ্বে ছড়িয়ে পড়বে তাতে কোনো সন্দেহ নেই।
এই পরিস্থিতি কি সেই মহাযুদ্ধের পূর্বাভাস দিচ্ছে যার কথা আমরা হাদিসে পড়েছি?
সেই পূর্বাভাস দিচ্ছে যার কথা আমরা হাদিসে পড়েছি?
সেই মহাযুদ্ধ যা দাজ্জালের আগমনের পূর্বে ঘটবে।
সেই মহাযুদ্ধ দাজ্জালের আগমনের পূর্বে ঘটবে।
দাজ্জাল, ইমাম মাহদি, ঈসা আলাইহিস সালামের পুনরাগমন, এগুলো কেয়ামতের বড় আলামত।
দাজ্জাল, ইমাম মাহদি, ঈসা আলাইহিস সালামের পুনরাগমন, বড় আলামত।
এই সংঘাত হয়তো সরাসরি সেই বড় আলামত নয়, কিন্তু এটি সেই অস্থিরতা, সেই অশান্তিরই অংশ যা আমাদের সেই মহাকালের দিকেই ঠেলে দিচ্ছে।
এই সংঘাত হয়তো সরাসরি সেই বড় আলামত নয়, কিন্তু এটি অস্থিরতা, অশান্তিরই অংশ যা আমাদের সেই মহাকালের দিকেই ঠেলে দিচ্ছে।
এই পরিস্থিতি আমাদের মনে করিয়ে দেয় যেন আমরা আর গাফিল না থাকি।
মনে করিয়ে দেয় যেন আমরা আর গাফিল না থাকি।
আমার মুসলিম ভাই ও বোনেরা, এই সময়টা ভয় পাওয়ার নয়, বরং সচেতন হওয়ার।
বোনেরা, ভয় পাওয়ার নয়, বরং সচেতন হওয়ার।
এটা আমাদের জন্য এক মহাসতর্কতা।
এটা আমাদের জন্য এক মহাসতর্কতা।
এটি আমাদের মনে করিয়ে দেয় যে এই দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী আর আখিরাতই আমাদের আসল ঠিকানা।
এই দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, আসল ঠিকানা।
এই অস্থির সময় আমাদের করণীয় কি?
করণীয় কি?
এক, ঈমান মজবুত করা।
ঈমান মজবুত করা।
আমাদের ঈমানকে লোহার মতো মজবুত করতে হবে।
মজবুত করতে হবে, আল্লাহর ভরসা রাখতে হবে।
আল্লাহর উপর অগাধ ভরসা রাখতে হবে। দুই, নেক আমল বৃদ্ধি করা।
দুই, আমল বৃদ্ধি করা।
পাঁচ ওয়াক্ত নামাজ, কুরআন তেলাওয়াত, জিকির, সাদকা এগুলোকে আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ করে তুলতে হবে।
পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির, সাদকা আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ করে তুলতে হবে।
তিন, আল্লাহর কাছে আশ্রয় চাওয়া।
তিন, আশ্রয় চাওয়া।
সকল ফিতনা থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে।
সকল ফিতনা থেকে আল্লাহর বেশি দোয়া করতে হবে, বিশেষ করে দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাইতে হবে।
বিশেষ করে দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাইতে হবে। চার, মুসলিম উম্মার জন্য দোয়া করা।
চার, জন্য দোয়া করা।
আজ যখন আমাদের ভাইরা ও বোনেরা ফিলিস্তিনে, সিরিয়াতে, ইয়েমেনে কষ্টে আছে, তখন তাদের জন্য আমাদের হৃদয় থেকে দোয়া করতে হবে।
ভাইরা ও বোনেরা ফিলিস্তিনে, সিরিয়াতে, ইয়েমেনে কষ্টে আছে, আমাদের হৃদয় থেকে দোয়া করতে হবে, সাহায্য করার জন্য চেষ্টা করতে হবে।
তাদের সাহায্য করার জন্য সাধ্যমতো চেষ্টা করতে হবে। পাঁচ, ঐক্যবদ্ধ হওয়া।
পাঁচ, ঐক্যবদ্ধ হওয়া।
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিমরা একটি দেহের মতো।
বলেছেন, দেহের মতো,
যখন দেহের কোনো অঙ্গ ব্যথা পায় তখন পুরো শরীরই জ্বর ও নিদ্রাহীনতায় ভোগে।
ব্যথা পায় পুরো নিদ্রাহীনতায় ভোগে।
বুখারী এবং মুসলিম।
এবং মুসলিম।
আজ যদি আমরা মুসলিম হিসেবে এক না হই, তবে এই ফিতনার ঢেউ আমাদের কাউকেই রেহাই দেবে না।
এক না তবে এই ফিতনার ঢেউ কাউকেই রেহাই দেবে না।
প্রিয় দর্শক, আসুন এই মুহূর্তে আমরা সকলে অন্তর থেকে আল্লাহর কাছে হাত তুলি।
প্রিয় দর্শক, আসুন আল্লাহর কাছে হাত তুলি।
হে আল্লাহ, আপনি মুসলিম উম্মাকে হেফাজত করুন, সকল ফিতনা থেকে আমাদের রক্ষা করুন, আমাদের ঈমানকে এতটা শক্তিশালী করুন যে কোনো পরীক্ষায় যেন আমরা বিচ্যুত না হই।
হে আল্লাহ, আপনি মুসলিম হেফাজত করুন, রক্ষা করুন, শক্তিশালী করুন বিচ্যুত না হই।
হে রহমানুর রাহিম, কেয়ামতের সেই ভয়াবহ আলামতগুলি থেকে আমাদের পানাহ দিন, আমাদের সঠিক পথে পরিচালিত করুন, যাতে আমরা আপনার সন্তুষ্টি অর্জন করতে পারি।
রহমানুর রহিম, আলামতগুলি থেকে আমাদের পানাহ, আমাদের সঠিক পথে পরিচালিত করুন, যাতে আমরা আপনার সন্তুষ্টি অর্জন করতে পারি।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন আলামিন।
আপনার এই ভিডিওটি প্রতিটি মুসলিম ভাই ও বোনের কাছে পৌঁছে দিন।
আপনার এই ভিডিওটি মুসলিম ভাই বোনের কাছে পৌঁছে দিন।
এটা শুধু একটি ভিডিও নয়, এটা এক হৃদয়স্পর্শী বার্তা, এক সতর্কবাণী।
ভিডিও নয়, হৃদয়স্পর্শী বার্তা, এক সতর্কবাণী।
আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন এবং আখিরাতের জন্য প্রস্তুত হওয়ার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন এবং আখিরাতের জন্য তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।